বিবাহ, আমাদের দেশে ম্যাক্সিমাম বিবাহ শুরু হয় নোংরামি দিয়ে, হারাম দিয়ে, অন্যায় দিয়ে। তো বিবাহ শুরু যদি হয় নোংরামি দিয়ে, হারামের মাধ্যমে, তাহলে সেই সংসারের সুখ কোত্থেকে আসবে? সেই সংসার থেকে আপনি সুখ কিভাবে আশা করতে পারেন? কি কি নোংরামি হয় আমরা দেখি, আসুন। মেয়ে দেখতে যখন যায়, একজন মেয়ে কিন্তু তার ছেলে, শুধু ছেলেকেই দেখতে পারবে, ছেলের বন্ধুকে দেখতে পারবে না, বন্ধুকে দেখা হারাম। মেয়ে দেখতে গিয়ে মেয়েকে টাকা দেওয়া হারাম, আংটি দেওয়া হারাম, ঘড়ি দেওয়া হারাম, অর্থাৎ ওই সময় তাকে কোনো গিফট করা যাবে না, সেটা হারাম। বিবাহের পূর্বে রং মাখানো হারাম। গায়ে হলুদ, গায়ে হলুদে যে প্রোগ্রাম হয়, ছেলের বাড়ি থেকে হলুদ দিয়ে হলুদ নিয়ে দিয়ে আসা হয় মেয়ের বাড়িতে, মেয়ের বাড়ি থেকে হলুদ, এগুলা ইসলামিক কোনো রুলসের মধ্যে পড়ে না, এগুলো হারাম, নিষিদ্ধ, নোংরামি, এগুলো হচ্ছে নোংরামি। ছেলে মেয়ের বাড়ি যায়, মেয়ে ছেলের বাড়ি যায়, গিয়ে হলুদ টলুদ মাখায় দিয়ে আসে, বা দেখা যায় হলুদ পাঠায় দেয় এখান থেকে ওখানে, এগুলার কোনো রুলস ইসলামের নাই, সম্পূর্ণ নিষিদ্ধ, সম্পূর্ণ হারাম। বিবাহ অনুষ্ঠান করা হয় বিশাল বড় করে, সেখানে মানুষ সেজে গুজে রং তামাশা করতেছে মানুষ। এই সেজে গুজে আসবে, গান হবে, বাজনা হবে, বাদ্য হবে। কোন জায়গায় আছে ইসলামের এগুলো? আপনারা মুসলমান না? একজন মুসলমান হয়ে এই ধরনের কাজ কিভাবে আপনি করতে পারেন? বিবাহ হচ্ছে তার মানে প্রাপ্তবয়স্ক একজন মানুষই তো বিবাহ হয়, এবং তাকে যারা বিবাহ দিচ্ছেন তারাও তো প্রাপ্ত সম্পূর্ণ বয়স্ক একজন মুসলমান। বিবাহ দিচ্ছেন বাবা মা, তাদের বয়সও যথেষ্ট হয়েছে, হয়েছে না? একজন মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে একজন মুসলমান তার সন্তানকে কিভাবে এই ধরনের সিস্টেমে বিবাহ দিতে পারেন? কোরআন আছে, হাদিস আছে, দেশে আলেম ওলামারা আছেন, তারা কি আপনাদেরকে শিখাচ্ছেন না? আপনারা কি শিখতেছেন? ইসলামিক জ্ঞান আপনার ভিতরে এখন পর্যন্ত আসে নাই আমাদের ভিতরে। এখনো আমরা জানলাম না যে গায়ে হলুদ করা হারাম, বিবাহর আগে টাকা দেওয়া, আংটি দেওয়া, চুড়ি দেওয়া, ঘড়ি দেওয়া, এগুলো হারাম, এগুলো আমরা এখন পর্যন্ত জানি না। বিবাহের অনুষ্ঠানে শত শত মানুষ, হাজার হাজার মানুষকে দাওয়াত দেওয়া, এটা ইসলাম নিষিদ্ধ করেছেন, সেটা এখনো আমরা জানি না। কারণটা কি? বিবাহ অনুষ্ঠানে অর্ধেক পোশাক পরে নারীরা বা বিবাহ খাওয়ার জন্য আসেন, এই অর্ধেক পোশাক পরা যে হারাম সেটা আমরা জানি না। অর্ধেক পোশাক বলতে বুঝছেন তো আমি কি বলছি? পেট দেখা যায়, পিঠ দেখা যায়, চেহারা দেখা যায়, মুখ সবই দেখা যায়।
কোন রকম একটা শাড়ি জড়ায়া মরায়া পেঁচায়া পুচায়া আইসা পড়ছে। আবার অনেকে দেখা যায় হিজাব টিজাব বোরকা টোরকা লাগায় আসছে, এমনভাবে বোরকা পড়ছে তাকে দেখতে আরো ভালো লাগতেছে, পুরুষরা তার দিকে আরো আকৃষ্ট হচ্ছে। এভাবে বিবাহ অনুষ্ঠানে আসতেছে। হারাম, হারাম, হারাম। কোত্থেকে শিখছেন এগুলো? কমিউনিটি সেন্টারে একটা স্টেজ বানাইছেন, সেই স্টেজে নারীকে নর্তকী বানাইয়া তাকে প্রস্টিটিউটের মতো সাজাইয়া স্টাইল করে তারা সেখানে বসায় রাখছেন, আর সকল পুরুষরা ঢুকতেছে আর দেখতেছে যে বউটা কিরকম দেখা যায়, সবাই বউটাকে দর্শন করে। নাউজুবিল্লাহি মিন জালিক। হারাম, হারাম, হারাম। আপনার স্ত্রী, আপনি যে বিবাহ করতেছেন, আপনার স্ত্রীকে আপনি ছাড়া অন্য মানুষ কেন দেখবে? এইটুকু সেন্স নাই কেন আমাদের ভিতরে যে আমি একজন বউ স্ত্রী, আমি একজন নারীকে বিবাহ করতেছি, তাকে আমি প্রস্টিটিউটের মতো সাজাইয়া স্টেজে বসায় রাখছি, সবাই গিয়ে গিয়ে সেখানে দেখতেছে। তো কমন সেন্সের বিষয়, এটা কমন সেন্সের বিষয় না। আর সেখানে তো ডান্স হচ্ছে, বাহ, নাচানাচি, ঢোল তবলা বাজতেছে, ধুমছে বক্স বক্স বাজতেছে, আরামসে সবাই গান শুনতেছে আর বিবাহ খাচ্ছে আর নারীকেও দেখতেছে, কি আনন্দ। এবং দেখা যায় অনুষ্ঠান শেষে স্বামী এবং স্ত্রী এখন আবার ওই যে ক্যামেরা বের হয়েছে উন্নত মানের, ক্যামেরাম্যানরা আসবেন, এমন ডিজিটালভাবে মানে মডেলিংয়ের মাধ্যমে মডেলিং করবে ছেলে এবং মেয়ে, আর তারা ছবি তুলবে। তারপরে সে দেখা যায় সেই ছবিগুলো নিয়মিত একবার নিয়ম করে ফেসবুকে আপলোড করা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই যে নোংরামি, সম্পূর্ণ নোংরামির মাধ্যমে আপনি বিবাহ করলেন, সম্পূর্ণ হারাম তকদিরের মাধ্যমে, হারাম সিস্টেমের মাধ্যমে আপনি বিবাহ করলেন। আপনি কিভাবে আশা করতে পারেন যে আপনার সংসার সুখী হবে? আপনি কিভাবে আশা করতে পারেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম যাদেরকে আপনি জন্ম দিবেন, সেই ছেলেগুলো, সেই মেয়েগুলো, আপনার সন্তানরা কিভাবে ইসলামের পথে পরিচালিত হবে, সেটা কিভাবে আপনি আশা করতে পারেন? অতএব আমি সমস্ত মুসলিম জাতির উদ্দেশ্যে বলতেছি, এই ধরনের বিবাহকে বয়কট করুন। যেখানে এই ধরনের বিবাহ হবে সেখানে অন্তত মুসলমানরা অ্যাটেন্ড করবেন না। বাপে মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, নানা মুসলমান ছিল, পরদাদা, তার বাবা, তার বাবা সবাই মুসলমান ছিল, তাই বলে আমিও মুসলমান? নো, নেভার, কখনই হতে পারে না। আমাকে মুসলমান হইতে হলে মুসলমানের আইন আমাকে মেনে চলতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দান সদকা করতে হবে, সত্য কথা বলতে হবে, পর্দাশীল হইতে হবে, বিবাহর যে কথাগুলো বলছিলাম ইসলামিক নিয়ম মাফিক হইতে হবে, সমস্ত লাইফটা আপনার ইসলামিক রুলসে চলতে হবে, তাহলে আপনি মুসলমান।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।